আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
খাদ্য দপ্তরে চাকরি দেবার নাম করে লক্ষাধিক টাকার প্রতারণার ঘটনায় গ্রেপ্তার দুই। এই দুজনকে গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। ধৃতদের আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। ধৃতদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেবে নরেন্দ্রপুর থানার পুলিশ। নরেন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা এক মহিলাকে খাদ্য দপ্তরে চাকরি দেবার নাম করে তার কাছ থেকে আট লক্ষ টাকা নেওয়ার অভিযোগ পায় নরেন্দ্রপুর থানার পুলিশ। সরকারি নথি জাল করে ওই মহিলাকে ভুয়ো নিয়োগপত্র ও জাল অর্ডার কপিও দেওয়া হয়। বিষয়টি বুঝতে পেরে তিনি নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ঘটনার তদন্তে নেমেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় গ্রেপ্তার শম্ভুনাথ মিস্ত্রি ও সমীরণ হালদার। শম্ভুনাথের বাড়ি হারউড পয়েন্ট কোস্টাল থানা এলাকায় এবং সমীরণের বাড়ি কুলপিতে। দুজনেই এই কাজের মাস্টার মাইন্ড বলে খবর। তবে এই চক্রে আরো অনেকেই জড়িত আছে বলে মনে করছে পুলিশ। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে এই বিষয়টি তদন্ত শুরু করেছে পুলিশ। আজ ধৃতদের বারুইপুর আদালতে পাঠানো হয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.